সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর ভূস্বর্গ সেই কাশ্মীরের সোনমার্গ। এটি অপরূপ সৌন্দর্য, এক কথায় চোখ ধাঁধানো সৌন্দর্য। এটি হচ্ছে সোনমার্গ। তো আমরা এই পর্যায়ে চলে আসলাম হচ্ছে সেই ডাল লেকে, কাশ্মীরের শ্রীনগরের ডাল লেকে। আপনার বিভিন্ন শিকারা বা নৌকা দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়া দেওয়ার জন্য। আর এই যে আমাদের এক বোন আর কি, কাশ্মীরি বোন, উনি নৌকা চালিয়ে গেলেন। তো যথারীতি এখন আমরা এখানে চলে আসলাম, এটা হচ্ছে আপনার সেই পেহেলগাতে এই যে বেতাব ভ্যালি, এটি হচ্ছে বেতাব ভ্যালির গেট আর কি। বিভিন্ন স্কুল কলেজের মেয়েরা তারাও কিন্তু এই যে শিক্ষা সফর বা পিকনিকে আসছেন, বেতাব ভ্যালির মেন গেট এটি। আর আবার আমরা এটি দেখাচ্ছি হচ্ছে সেই কাশ্মীরের শ্রীনগরের মোগল গার্ডেন। তো মোগল গার্ডেন আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত আজকে হচ্ছে যে আমার কাছে বিভিন্ন ছোট ছোট ক্লিপ ছিল, ভিডিও ক্লিপ। এই যে মোগল গার্ডেনে তখন আমরা যে সময় গিয়েছি তখন শুষ্ক মৌসুম ছিল, পানি আবার হাউজে ছাড়া শুরু হয়েছে। তো এখন আমরা যে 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 জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকালের নাস্তা খাচ্ছি, এটি হচ্ছে সোনমার্গে। সোনমার্গে একটি চমৎকার হোটেল এবং সেই হোটেলে কিন্তু আমরা যথারীতি বিভিন্ন ধরনের। দর্শক, যেমনটি বলছিলাম যে আমরা এখন কিন্তু সোনমার্গ আসছি। সোনমার্গ এসে সকালের আমরা নাস্তা খাচ্ছি। তো এটি একটি মুসলিম হোটেল, বিভিন্ন ধরনের এখানে খাবার রয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার নান রুটি, পরোটা, এরপরে সবজি, ডাল। তো যথারীতি আমরা বিভিন্ন জনে কিন্তু এই যে নান রুটি নিয়েছি, ওরা সবজি নিয়েছে, ডিম নিয়েছে, এখানে ডাল আছে, রাজমা আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। সাথে কিন্তু আপনাদের যে চাটনি দিবে, এরপরে আপনার হচ্ছে এই যে চাটনি দিবে, এক ধরনের আচার খাট্টার, এরপরে হচ্ছে পেঁয়াজ দিবে, পেঁয়াজের আচার দিবে। মোট কথা হচ্ছে খুব ভালো হোটেল এটি। আপনারা যারা এই সোনমার্গ আসবেন এখানে কিন্তু আপনারা খেতে পারেন, বহুত আচ্ছা হে এই হোটেল মে টেস্ট এবং খাবার অনেক টেস্ট। আচ্ছা, তাই আপনারা যারা এই সোনমার্গ আসবেন আপনারা নিঃসন্দেহে এই হোটেলে মানে দুপুরের লাঞ্চ এবং সকালের ব্রেকফাস্ট করতে পারেন। তো দর্শক, যেমনটি বলছিলাম এই হোটেলটি কিন্তু সোনচার অ্যান্ড রেস্টুরেন্ট সোনমার্গে, অত্যন্ত মানে ভালো মানের একটি রেস্টুরেন্ট এবং এখানে থাকার ব্যবস্থা রয়েছে দোতলায় তিনতলায়। আমি আপনাদেরকে নামটি দেখাচ্ছি, হোটেলের নাম হচ্ছে যে হোটেল সোনসার অ্যান্ড রেস্টুরেন্ট। তো হোটেলটি আপনাদের এই যে মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো যা হোক, এখানে যারা সোনমার্গ ঘুরতে যাবেন তারা সকালে এখানে নেমে সকালের ব্রেকফাস্ট করতে পারেন, পাশাপাশি দুপুরে ফেরার পরে আপনারা ঘুরে এসে এখানে লাঞ্চ করতে পারেন, অথবা রাত্রে যদি থাকতে চান তাহলে এই হোটেলের উপরে থাকার অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। তো এখানে অত্যন্ত সব কিছুই সস্তা। আর এটি সর্বশেষে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে সেই ভূস্বর্গ আপনার ladakh, ladakh এর যে আকাশ, মেঘ এবং পাহাড় যে মিলে যায়, মানে আপনার দেখলে মনে হবে যে আপনারা হয়তো হাত দিয়ে মেঘ ছুঁতে পারবেন, এরকম মানে অনেকটা মনে হচ্ছে। মূলত এইটি হচ্ছে ভিডিওটি ছিল হচ্ছে স্লো মোশনে। তো সবাই যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।